একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের পর্ব যে দ্বিতীয় আছে সেটার নাম হচ্ছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, মানে সেকেন্ড চ্যাপ্টার বলতে পারো। এটার আবার অনেকগুলো উপবিভাগ আছে, তো আজকে আমি সেটার মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আলোচনা করছি। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য উপকারে আসবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, আর লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এই অনুরোধ তোমাদের কাছে রাখলাম, পারলে অনুরোধগুলো রেখো। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে, বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয় কি? উত্তর হবে অন্ধকারময় যুগ, কয়ের অপশানটা। 2 নম্বর প্রশ্ন আছে, দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগ বলতে বোঝায়? উত্তর হবে গয়ের অপশানটা, খ্রিস্টীয় পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে। ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নে আছে, মধ্যযুগের কাব্যভাবনা ও রচনার বিবর্তনের পথরেখা অনুসরণ করে মধ্যযুগের সাহিত্যকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে 3টি। 4 নম্বর প্রশ্ন, কোন সাহিত্য কর্মটি প্রাক চৈতন্য যুগে রচিত? উত্তর হবে ক্ষয়ের অপশানটা, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। প্রশ্ন বাকিটা মানে অনুরূপ প্রশ্ন আছে, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয় কবে? উত্তর হবে প্রাক চৈতন্য যুগে। 5 নম্বর প্রশ্ন, জন্মলগ্নে বাংলা ভাষা কোন রাজাদের পৃষ্ঠপোষকতা লাভ করেছিল? উত্তর হবে পাল রাজাদের। 6 নম্বর প্রশ্ন, হিন্দু কবিদের ভাষায় নৃপতি তিলক হলেন কে? উত্তর হবে হোসেন শাহ। 7 নম্বর প্রশ্ন, আর্যা সপ্তশতী কাব্যের রচয়িতাকে? উত্তর হবে গোবর্ধন আচার্য। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশে তুর্কি আক্রমণ ঘটেছিল আনুমানিক 1203 খ্রিস্টাব্দে, ক্ষয়ের অপশানটা। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন, কে শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথি আবিষ্কার করেন? উত্তর হবে বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। 10 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কবে আবিষ্কৃত হয়? উত্তর হবে 1909 খ্রিস্টাব্দে। তারপরে 11 নম্বর প্রশ্ন, যে ব্যক্তির গোয়ালঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি আবিষ্কৃত হয়েছিল সেটার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, ক্ষয়ের অপশানটা। 12 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কোন বিষয়ক কাব্য? উত্তর হবে রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক। 13 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল হচ্ছে 1916 খ্রিস্টাব্দ। 14 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি সম্ভবত সংরক্ষিত ছিল? উত্তর হবে বন বিষ্ণুপুরের রাজদরবারে। তারপরে 15 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথিতে পদসংখ্যা কটি? উত্তর হবে 415টি।
16 নম্বর প্রশ্ন, কাব্যের শ্রীকৃষ্ণ কীর্তন নামটি দিয়েছিলেন কি? উত্তর হবে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। 17 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির ভেতরে চিরকুটে যে নামটি পাওয়া যায় সেটা হচ্ছে কি? উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। 18 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন যে যুগের নিদর্শন সেটা হচ্ছে আদি মধ্যযুগ। 19 নম্বর প্রশ্ন, গবেষকদের মতে শ্রীকৃষ্ণ কীর্তন কবে লেখা হয়েছিল? উত্তর হবে আনুমানিক চতুর্দশ শতাব্দীর শেষে বা পঞ্চদশ শতাব্দীর প্রথমে, কয়ের অপশানটা। 20 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচিত হয়েছিল কখন? 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে। 21 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? উত্তর হবে বড়ু চণ্ডীদাস। 22 নম্বর প্রশ্ন, মধ্যযুগে কতজন চণ্ডীদাসের অস্তিত্ব রয়েছে? উত্তর 4 জন। 23 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে যে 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 চণ্ডীদাসকে নিয়ে চণ্ডীদাস সমস্যার উৎপত্তি হয়েছে সেগুলো কে কে? উত্তর হবে ক্ষয়ের অপশানটা, বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস। ঠিক আছে, এইগুলো নিয়ে হচ্ছে একটা সমস্যা তৈরি হয়েছে। তারপরে দেখো পরের প্রশ্ন আছে 24 নম্বরে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিতে কোন সংস্কৃত কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হবে গীত গোবিন্দম, যেটা জয়দেবের লেখা কিন্তু। হ্যাঁ, 25 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি নারী চরিত্র কি? উত্তর হবে রাধা। 26 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অভিনবত্ব কি? উত্তর হবে গয়ের অপশানটা, আখ্যান, সংলাপ ও গীতির সংমিশ্রণ। 27 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কি জাতীয় কাব্য? উত্তর হবে নাট্যগীতি জাতীয় কাব্য, নাট্যগীতি জাতীয় কাব্য। 28 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ড হলো কি? উত্তর হবে জন্মখণ্ড। 29 নম্বর প্রশ্ন, তাম্বুল খণ্ডের তাম্বুল শব্দের অর্থ কি? উত্তর হবে পান। 30 নম্বর প্রশ্ন, নৌকা খণ্ড হলো শ্রীকৃষ্ণ কীর্তনের কত নম্বর খণ্ড? উত্তর হবে চতুর্থ খণ্ড। 31 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের নৌকা খণ্ডে যে কাহিনী বর্ণিত আছে সেটা কি? কৃষ্ণ মাঝি সেজে রাধাকে পার করার কাহিনী, কয়ের অপশানটা। 32 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সপ্তম খণ্ডের নাম হলো কি? উত্তর হবে বৃন্দাবন খণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দশম খণ্ডটির নাম কি? এটা হচ্ছে 33 নম্বর প্রশ্ন, উত্তর হবে হারখণ্ড। 34 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের বংশীখণ্ডে যে কাহিনী বর্ণিত আছে সেটি কি? উত্তর হবে কৃষ্ণের বংশীধ্বনি শুনে রাধিকার উৎকণ্ঠা ও বংশীহরণ, মানে গয়ের অপশানটা। তারপরে দেখো 35 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? উত্তর হবে রাধা বিরহ। 36 নম্বর প্রশ্ন, খণ্ড নাম যুক্ত নেই শ্রীকৃষ্ণ কীর্তনের এমন অংশের নাম হলো কি? উত্তর হবে রাধা বিরহ, মানে এখানে কিন্তু খণ্ড বলে কিন্তু এই খণ্ডটার নাম নয়। 37 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন সেটি হচ্ছে কোনটি? উত্তর হবে ওই রাধা বিরহটাই।
অনুরূপ প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড রাধাবিরহ অংশটিকে প্রক্ষিপ্ত বলেছেন কে? উত্তর হবে বিমান বিহারী মজুমদার, কয়ের অপশানটা। 38 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড? মোট 13টি খণ্ড আছে। 39 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কোনটি? উত্তর হবে কৃষ্ণ। 40 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের উল্লেখযোগ্য চরিত্র কোনটি? উত্তর হবে এখানে যেগুলো আছে তার মধ্যে বড়াই। 41 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি একটি কীমূলক? উত্তর হবে উক্তি প্রত্যুক্তিমূলক কাব্য, মানে গয়ের অপশানটা। 42 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে ছন্দের প্রয়োগ দেখা যায় সেটা হচ্ছে পয়ার ও ত্রিপদী। 43 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। 44 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বাঙালি রচিত প্রথম কাহিনী কাব্য কোনটি? এটাও হবে শ্রীকৃষ্ণ কীর্তন। 45 নম্বর প্রশ্ন আছে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষাতাত্ত্বিক গবেষক হলেন কে? উত্তর হবে মোহাম্মদ শহীদুল্লাহ। ঠিক আছে, তারপরে দেখো এটা নিয়েই আবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত কিছু এমসিকিউ টাইপ এসেছে। তার মধ্যে প্রথম টাইপটা হচ্ছে শূন্যস্থান পূরণ। সেখানে প্রথম প্রশ্ন আছে দেখো, হিন্দু রাজা দনু জমর্দনের পুত্র যদু ড্যাশ নাম গ্রহণ করে সিংহাসনে বসেন। উত্তর হবে জালালউদ্দিন। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ড্যাশ তার পৌরাণিক পরিচয় তুলে ধরে বারংবার ড্যাশ প্রত্যাখ্যান করেছেন। উত্তর হবে রাধা তার পৌরাণিক পরিচয় তুলে দিয়ে বারংবার কৃষ্ণপ্রেম প্রত্যাখ্যান করেছেন। 3 নম্বর দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের 13টি খণ্ডের মধ্যে ছত্রখণ্ডের পরবর্তী খণ্ডটি হলো কি? উত্তর হবে বৃন্দাবন খণ্ড। 4 নম্বর প্রশ্ন দেখো হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত কাহিনী ধারা বিধৃত হয়েছে, তার মানে ঘয়ের অপশানটাই ড্যাশে বসবে। সেখানে হচ্ছে কৃষ্ণের জন্ম, মথুরা আর প্রবাস। ঠিক আছে, তারপরে দেখো আবার কলাম ম্যাচিং আছে, মানে স্তম্ভ মেলানো। এখানে প্রথমের যেটা আছে সেটার উত্তর হবে খয়েরটা, তার মানে একের সাথে বি মিলবে। 1757 পলাশির যুদ্ধ। তারপরে দুইয়েরটা ডি, 1760 ভারতচন্দ্রের মৃত্যু, 1203 হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নবদ্বীপ জয়, আর 1909 হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার। তাহলে ক্ষয়ের অপশানটা এখানে ঠিক হবে। তারপরে দেখো আরও 2 নম্বরে আরও একটা স্তম্ভ মেলানো আছে, সেখানে কয়ের অপশানটা ঠিক হবে, মানে একের সাথে ডি, দুইয়ের সাথে সি, তিনের সাথে বি, চারের সাথে এ। এগুলো তোমরা ভালো করে পজ করে করে খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যার যেরকম সুবিধা। আবার 3 নম্বরে আরেকটা স্তম্ভ মেলানো আছে, এখানে হবে ক্ষয়ের অপশানটা, একের সাথে বি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ আর চারের সাথে সি। ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের উপকারে আসবে। আরেকবার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করলাম।